জনগর্জন সভার সমর্থনে জগদ্দলে আয়োজিত হল জনসভা। উপস্থিত জগদ্দল ও বীজপুর বিধানসভার বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জনগর্জন সভার সমর্থনে জগদ্দলে আয়োজিত হল জনসভা। এই দিনের জনসভায় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
সিট পাওয়ার ফলে বিজেপি নামক যে শক্তি, তারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এমন একটি সময় দুর্যোগপূর্ণ পরিবেশ পরিস্থিতির মধ্যে আমাদের বাংলার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, যে সমস্ত অন্যায় অত্যাচারকে দমন করে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, যিনি বর্তমান বিধায়ক, বর্তমান যে মঞ্চে প্রতিষ্ঠিত রয়েছেন, তার আরেকজন হচ্ছে কাঁচরাপাড়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান, যারা অক্লান্ত পরিশ্রমে বিস্ফোরণের বিরুদ্ধে গণতান্ত্রিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।